বাংলাদেশী থেকে কিভাবে কোরিয়ান হয়ে গেলাম সেটাই দেখাবো। বিটিএস ফ্যানরা কই, দেখতে চাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। চ্যাং চুং চুং, তোমরা আমাকে এত রিকোয়েস্ট করছো আপু প্লিজ কোরিয়ান মেকআপ লুক দেখাও, ফাইনালি করেই ফেললাম। আর ডিফারেন্ট কিছু করতে তো আমার এত ভালো লাগে সেটা তোমরা জানোই, যেটা আমার চোখে মুখে এখন কান্নাকাটি দেখেই বুঝতে পারতেছো। এত কান্নাকাটির পরেও বললাম আমি হাল ছাড়িনি। এক চুটকে আসুকা কিমা তুম কিয়া জানো রামেশ বাবু। আরে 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 আজকে তো আমি চ্যাং চুং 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 এগুলা বলবো। হ্যাঁ হ্যাঁ, আমি দেখি হিন্দি ভাষা শুরু করে দিছি। আজকে আমি কোরিয়ান মেয়েদের মতো আইব্রো সেট করবো, একদমই বাঙালি স্টাইলে করবো না। আর আমরা সবাই জানি কোরিয়ান মেয়েদের আইব্রোটা একদমই শর্ট আর একটু উপরের দিকে হয়। মানে বলতে চাইতাছি আমাদের আইব্রোর পিছনের সাইডটা একদম একটু উপরের দিকে হবে। আমিও একদম তাদের মতোই করে ফেলতেছি, দেখতেই পারতেছো নিচের দিকে বললাম একদমই টানা আমি দেই নাই। আর হ্যাঁ, কোরিয়ান মেকআপ লুক করবো আর কোরিয়ান প্রোডাক্ট ইউজ করবো না, এটা তো হতেই পারে না। এটা আমাদের পেজের ভাইরাল একটা প্রোডাক্ট। যারা বলো আপু আসল নাকি নকল, তারা এখানে চেক করে নিবা। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা এত পরিমাণে সেল দিয়েছি, ইভেন যারা নিয়েছে তারা অফার প্রাইসে আরো একটি রিস্টক করে রেখেছে। ভাই ভালোই যদি না হয় তাহলে কেন নিবে? এটা হলো আমাদের পেজের একদমই ভাইরাল একটা প্রোডাক্ট। এই কোরিয়ান ডে ক্রিমটা কি কি কাজ করবে চলো আবার বলে দিই। যাদের নকল প্রোডাক্ট মাখতে মাখতে একদম স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, তারা এই প্রোডাক্টটা ইউজ করলে স্কিনটা রিপেয়ার হবে। এন্ড যাদের স্কিন ঝুলে গেছে বয়সের সাথে সাথে, তাদের স্কিনটা টান টান করবে। সামনে তো গরম চলে এসেছে, মাস্ট আমাদের সানস্ক্রিন তো ইউজ করতেই হবে, না হলে তো আমাদের স্কিনে সানবার্ন হয়ে যাবে। এই প্রোডাক্টটার ভিতরেই সানস্ক্রিন অ্যাড করা আছে। গরমের মধ্যে যে কোনো প্রোডাক্টই আমরা ইউজ করি না কেন ফেস ঘেমে ঘেমে উঠে যায় আর নয়তো কালো কালো হয়ে যায়, কিন্তু এই প্রোডাক্টটা বললাম একদমই ওয়াটারপ্রুফ, কোনো প্রকারে ঘামলেও উঠবে না, পানি দিলেও উঠবে না, একমাত্র ফেস ওয়াশ দিয়ে ক্লিন করলেই এই প্রোডাক্টটা উঠে যাবে। এই প্রোডাক্টটা কোথায় পাবে আমি পেজটা মেনশন করে দিচ্ছি। কোরিয়ান মেকআপ লুকের জন্য আজকে এই ক্রিমটা আমি দুইবার ইউজ করেছি, যাতে একদমই আমাকে হোয়াইট কোরিয়ান মেয়েদের মতো লাগে, একদমই ফুল মেকআপ ফিনিশিং দেয়। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেছি, এই ক্রিমটা দিলে তোমাদের মেকআপ লুকও আসবে। হ্যাঁ, আমরা তো সবাই জানি কোরিয়ান মেয়েরা একটু গ্লাস স্কিন পছন্দ করে। এই ক্রিমটা দেওয়ার পরে বললাম একটু গ্লাস স্কিন হয়ে যায়। এই ব্যাপারটা অনেকে মনে করো তেল তেলে ভাব লাগে, তারা চাইলে পাউডার দিয়ে সেট করে ফেলবে, তাহলে আর তেল তেলে ভাব লাগবে না, একদমই ম্যাট হয়ে যাবে।
এই তো হবে
অবশ্যই অরিজিনালটা ব্যবহার করলে ভালো একটা রেজাল্ট পাবে। সকল প্রোডাক্ট ইউজ করলে কখনোই তোমরা ভালো রেজাল্ট পাবে না। যাই হোক, এটা কোন পেজ থেকে নেবে পেজটা আমি মেনশন করে দিব। এদিকে তো ডে ক্রিমের কথা অনেক বললাম, এখন আই লুকটা শুরু করে দেবো কোরিয়ান মেয়েদের মতো। সুন্দর একটা কোরিয়ান I look করার জন্য কিউট একটা আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি, একটা হালকা পিঙ্কিশ কালার দিয়ে ফুল চোখের উপরে এবং নিচেও দিয়ে দিয়েছি। আইলাইনারটা একদমই চিকন করে দেব, এমন ভাবে দেব যাতে চোখটা দেখতে একটু বড় বড় লাগে। আর হ্যাঁ, যারা যারা এখনো আমার ভিডিওটি শেয়ার করেনি, এক্ষুনি ফ্রেন্ড আর ভালোবাসার মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও। দেখতে চাই কত বিটিএস ফ্যান আছে। বিটিএস ফ্যানরা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তোমরাই দেখো আমার এক চোখ কত বড় লাগতেছে, আরেক চোখ কত ছোট লাগতেছে। আশা করতেছি যে আপুদের চোখগুলো একটু ছোট ছোট, তারা কিভাবে চোখটাকে একটু বড় বড় করবে এই টিউটোরিয়ালটা ফলো করলে বা এই হ্যাকটা ফলো করলে I hope তোমাদের চোখটা অনেক বড় বড় লাগবে। বেশিরভাগ সময় কোরিয়ান মেয়েরা এইভাবেই চোখটাকে আর্ট করে থাকে, তাদের চোখের নিচটা একদমই ডাবানো।
লাগবে।
তারা যদি এই হ্যাকটা ফলো করো চোখের নিচটা একটু ফ্লাপি ফ্লাপি লাগবে। কোরিয়ান মেয়েদের মতোই এখন চোখের নিচে লোয়ার ল্যাশ বানিয়ে নিব, কু আর্ট করে নিব আইলাইনার দিয়ে। প্রথমে আমি বড় বড় করে কয়েকটা পাপড়ি দিয়ে দিব, চিকুন অ্যাপ্লিকেটরের আইলাইনার দিয়ে আবার চিকুন চিকুন করে ল্যাশ দিয়ে দিব। আমার কাছে তো কোরিয়ান I লুকগুলো অনেক ভালো লাগে, তোমাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানাইও তো। প্রথমে মাস্কারা দিয়ে আমি একটা ফলস ল্যাশ পরে ফেলবো। কোরিয়ান মেয়েদের ফলো করলে দেখবা বেশিরভাগ সময় তারা ইনার কর্নারটা এত পরিমাণে হাইলাইটার ইউজ করে, একদমই অল্প পরিমাণে ব্রাউবনে হাইলাইটার দিয়ে দিব।
টেকনিকের
একটা ব্রোঞ্জার নিয়ে এখন নাকটাকে কোরিয়ান মেয়েদের মতো সার্জারি করে খাড়া করে ফেলবো। কোরিয়ান মেয়েরা নাকের প্রতি অনেক বেশি ফোকাস দেয়, কারণ তাদের নাকটা এত বেশি খাড়া হয় না, তারা প্রচুর পরিমাণে নোজটাকে কন্ট্রোল করে থাকে। কোরিয়ান মেকআপ লুক করব, গালগুলো গোলুমলু না হলে কি একদমই ভাল লাগবে?
আ
আজকের ব্লাশন দেওয়াটা একদমই ডিফারেন্ট হবে চোখের নিচে। আমরা বাঙালিরা তো ব্লাশন গালের ভিতরে অ্যাপ্লাই করি, কিন্তু এইদিকে কোরিয়ান মেয়েরা বললাম চোখের একটু নিচ থেকেই ব্লাশন অ্যাপ্লাই করা শুরু করে দেয়।
আমরা
একদমই ডিফারেন্ট ব্লাশন হ্যাক কোরিয়ান মেয়েদের জন্য, তাদেরকে একদমই ডল ডল লাগে। হ্যাঁ, তোমরা ফলো করলে দেখবে কোরিয়ান মেয়েদের লিপগুলো বললাম একদমই ন্যাচারালি এত সুন্দর পিঙ্ক কালার হয়। এর আগে যখন আমি জেলি লিপস্টিকটা ইউজ করেছি তোমরা বলেছো আমি ঠোঁটে পাউডার দিয়েছি। দেখো আমি ঠোঁটটাকে ভালো মতো ক্লিন করে নিচ্ছি, আমার ঠোঁটের ভিতরে বললাম কোনো কিছু নেই। এখন আমি এই জেলি লিপস্টিকটা ইউজ করব, আমার লিপসটাও একদমই কোরিয়ান মেয়েদের মতো এখন হয়ে যাবে। আমি মুখে কিছু বলবো না ভাই, তোমরা নিজেরাই পার্থক্য দেখো। আর হ্যাঁ, এই লিপস্টিকটা যারা যারা নিয়েছে তারাও অনেক ভালো ভালো রিভিউ দিয়েছে আমাদের। দেখে মনে হচ্ছে না আমার লিপসটাও একদম ন্যাচারালি এইরকমই, একদম কোরিয়ান আপুদের মতো। এখন আমি যেটা করব সেই লিপস্টিকের উপরেই অল্প পরিমাণে একটু মেরুন কালার নিব। আমার লিপস তো সার্জারি করা না, আর একটু ফ্লাপি ফ্লাপিও না, তার জন্য যাতে একটু ফ্লাপি ফ্লাপি ভাব লাগে। জেলি লিপস্টিকের উপরে কিভাবে মেরুন কালার দিয়ে লিপসটাকে করছি কোরিয়ান আপুদের মতো তোমরা নিজেরাই দেখে নাও। আর কোরিয়ান আপুদের লিপস তো অনেক বেশি ছোট হয়, তো আমিও আমার ঠোঁটটাকে একদমই ছোট করে নিচ্ছি। এই হ্যাকটা সেই আপুদের জন্য অনেক বেশি কাজে আসবে যাদের ঠোঁটটা অনেক বেশি বড় আর মোটা, তারা চাইলে এইভাবে ছোট করতে পারবে।
এই
দেন লিপসের মিডল পয়েন্টে একটু মেরুন কালার ডার্ক করে দিয়ে দিব। যেহেতু আজকে কোরিয়ান মেকআপ লুক করব তার জন্য একটু জেলি লিপস্টিক ইউজ করেছি।
যেহেতু
কোরিয়ান মেয়েদের মতো জুসি জুসি লিপ করার জন্য গ্লস দিয়ে দিচ্ছি, কিন্তু ভাই আমি ফুল ঠোঁট ভরে দেব না, কিছু কিছু জায়গায় দিব, দেখলেই মনে হবে একদমই জুসি জুসি। এভাবে লিপ গ্লসটা ইউজ করলে একদমই জুসি জুসি লাগবে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। তারপরে তো আমি ভুলেই গেছি আমার নোজের উপরে একটু হাইলাইটার দিয়ে দিতে হবে।
এক
এখন যাতে চোখটা আরেকটু বড় লাগে তার জন্য আমি একটা রিমেলের নুড কাজল দিয়ে দিব।
এই নুট কাজলটা এত ভালো, কিছুদিন পরেই তোমাদেরকে রিভিউ দিব। দেখো আমার চোখটা কত বড় লাগতেছে, একদমই কোরিয়ান আপুদের মতো লাগতেছে। আমি যেহেতু বাংলাদেশি তাই আমাদের দেশের একটা ফ্ল্যাগ লাগিয়ে নিলাম।
আমরা বাঙালিরাও
বাঙালিরাও কোরিয়ান মেয়েদের মতো হতে পারি। এখন বললাম আমি পুরাই কোরিয়ান মেয়ে হয়ে গেছি। চ্যাং চুং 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 ছ্যাং ফ্যাং ফুং ফুং ফাং ফাং থুং থুং থাং থাং। কোরিয়ান ভাষায় যে আমি কি কি বলতেছি আমি নিজেও জানি না। থুং ঢাং ঢাং ঢুং ফুং ফাং ফাং ফুং। কেউ যদি আমার কোরিয়ান ভাষা বুঝো অবশ্যই কমেন্ট করবা যে আমি কি বলছি। বেশি বেশি শেয়ার করে বিটিএস ফ্যানদের কাছে পৌঁছে দাও আর এই সুন্দর কোরিয়ান লুকটা। নেক্সট টাইম বিভিন্ন দেশের মেকআপ লুক রিক্রিয়েট করব। এগুলো দেখার জন্য এখনই আমার ফেসবুক পেজটি ফলো করে দাও।